বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। ফাঁস লাগিয়ে গে মরলে তুমি নামাইবা না পুলিশে? পুলিশে নামাই লাগবো। বিষ খাইলে পুলিশে, মার্ডার হইলে পুলিশ। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। বাংলাদেশের পুলিশ যত সকলে মানুষের সেবা করে। তাদের হাতে পড়লে ধরা, তাদের হাতে পড়লে ধরা, আইনের কাজ তারা আইনে করে। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। বাংলাদেশের কিছু কিছু আছে রে ভাই শত অফিসার, তাদের সাথে চলে না ঘুষের কারবার। কিছু কিছু আছে রে ভাই শত অফিসার, তাদের সাথে চলে না ঘুষের কারবার। খায় না হারাম, করে না আরাম, খায় না হারাম, করে না আরাম, দায়িত্ব যতটুকু পালন করে। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। কিছু পুলিশ কিছু পুলিশ ক্ষমতা দেখায় বেশি, একজনের কারণে শতজন দোষী। কিছু পুলিশ ক্ষমতা দেখায় বেশি, একজনের কারণে শতজন দোষী। করলে সর্বনাশ দিবে তোমায় বাস, করলে সর্বনাশ দিবে তোমায় বাস, এইটা আইনের আওতায় পড়ে। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। জন্ম থেকে মৃত্যু যখন সব সময় পুলিশের আছে প্রয়োজন। জন্ম থেকে মৃত্যু যখন সব সময় পুলিশের আছে প্রয়োজন। কষ্ট করে তবু চাকরি করে, কষ্ট করে তবু চাকরি করে, দেবাশিসকে ডাকে সালাম গানের সুরে। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। তাদের হাতে পড়লে ধরা, তাদের হাতে পড়লে ধরা, আইনের কাজ তারা আইনে করে। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে। বাংলাদেশের পুলিশ যত সকলেই মানুষের সেবা করে।
যা দিয়েছিলে এ বুকাল বাড়বে, আনন্দ হাসি গান সবই তো নিলে, যাবার বেলা শুধু নিজেরই অজান্তে, যাবার বেলা শুধু নিজেরই অজান্তে স্মৃতিটুকুই নিয়ে গেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। আছেন আপনারা? অবস্থাটা দেখছেন? আমি জালাল কার গান গাইছি, মারেফত বিচার করো বসে শরীয়তে কুলে। এটা কয়াকে আমি শরীয়তরে মারেফতরে কোনো নিন্দা কইছি বলেন? মারেফতরে কোনো নিন্দা করছি আমি?
কইছি মারেফতের ফকিরের চুল লম্বা জডলা, এটা কিছু কইছি? আচ্ছা, আমারে কয় তুমি কইছ মারেফত বিচার করো বসে শরীয়তের কুলে, কয় শরীয়ত বিচার করো বসে মারেফতের কুলে, এটা কইছে না? কইছে না? কইলে আমি কইছি যে বই আছে, কয় তাইলে দেখাও, এটাও তো কইছে। এটা কথা কই ভাই, বইয়ের মধ্যে লেখা মারেফত বিচার করো বসে শরীয়তের কুলে। আপনি যদি বলেন যে তো বই দেখাইতে হবে, বর্তমান বই দেখানোর পরিস্থিতি খুব বেশি কিছু না। আগে বইয়ের পূজা লইয়া ঘুরতো বাউলরা, নাকি ঘুরতো না? এখন পূজা লাগে না। আমার এই বিটকেসটা খুললে খালি কাপড় পাইবেন, কিছু নাই। কাপড় পাইবেন কেন লেগে জানো? একদিনের গানও গেলে দুই তিন দিনের লয়ে যায়, কারণ কোন সময় কই যাওন লাগে কোনো হিসাব নাই। বই দেখানো কোনো বিষয় না, কিন্তু বইটা দেখাইলে আপনার কথাটা মিথ্যা হয়ে যাবে, এটা আমিও কয়ে দিলাম। এরপরেও যদি আরেকবার এগেনস্টে বলেন যে বইটা দেখানোর জন্য, আমার যত কষ্টই হয় আমি দেখাবো, কিন্তু আমি এই কথাটা বলে রাখলাম, বইটা আরেকজনের হাতে যদি আমি পড়াই তাইলে আপনার কথাটা মিথ্যা হয়ে যাবে মঞ্চে। জালালউদ্দিন খার গান, উকিল মুন্সির গান কিন্তু বেশি গাইছে কোন শিল্পী কোন তো দেখি, একজন নাই কর্ণের মতো, বারী সিদ্দিকী। লিলুয়া বাতাসে প্রাণ নাজুরায় নাজুরায় রে, কেডা গাইছে? আষাঢ় মাসের বাসা বাণী রে। বারী সিদ্দিকির আগে বহু মানুষে গাইছে, কিন্তু বারী সিদ্দিকি যা জনমত করতে পারে পারছে, এটা কোনো বাউলে করতে পারে নাই। সত্য না মিছা? উকিল মুন্সিকে এইভাবে ফুটাইতে পারে নাই। এবং জালালউদ্দিন কারে আমার উস্তাদ সুনীল বাবুর মতো আর কোনো বেড়ায় ফুটাইতেছে না, বাংলাদেশও ফাট মারলেও লাভ নাই।
জীবন ভরা ভাট মারলেও কাম হইতো না যে সুনীল কর্মকারের আগে জালাল কার গান গাইছে, কিন্তু জালাল কারে এত মোটিফাই কইরা এত সুন্দর করে গানগুলি প্রচার করছে আমার গুরু বাবু সুনীল কর্মকার। তাইলে আমরা হেই কানটা তো শুনছি, হেই মুখটাতে শূন্য কানটা ডুহাইছি, ড্রেইনত্ব শিল্পী হয়েছি না তো, শিল্পী তো বালা জায়গাতে হয়েছি, আপনারা রেনতে হয়েছি, ডাস্টবিন তো শিল্পী হয়েছি না তো। ধন্যবাদ, রাখলাম এই পর্যন্তই। বইয়ের ছবি হ্যাঁ দে না। আচ্ছা এটা ফোর তারে কেডা, ফোর তারে কেডা? আমার ছাড়া একজন আইন, আমার লোক ছাড়া একজন আইন না দেখি। আয়ন মাইকে আসেন। আর কি যাওয়ান লাগতো না মে, কি হয়েছে, সমস্যা কি, খারাপ হয়েছে নাকি এটা? বাইয়ে চাইছে আমি দেয়, এটা হলো আমার কাম, আমি তো সালামের এই ভাই, আমি সালামের ভাই। এটা খোল, লকটা খুললে দে। আচ্ছা এটা কার, এটা কি আমার হাতে, আমার হাতের না বইয়ের? দেন তো বলেন, বইয়ের না হাতের?
এটা বইয়ের
কি লেখা পড়েন?
লেখা, গাইতে জানে না রাগিনী।
না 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 না, গানটা গানটা
মাঝখানেরটা লেখছে, মারিফত বিচার করো বসিয়া শরীয়তের কুলে, ষাট হাজার গোপনের কথা নিষেধ করেছেন রসুলে, শরীয়তে নামাজ রোজা এবাদতের রাস্তা সুজা।
এটা হকিকতে। হ্যাঁ
এই লকটা দেন।
না এটাই তো গেলে কিয়া আপনি কইছেন।
মারফতের আলী মর্তুজা মধু খেয়ে গেছেন ফুলে।
হুম হইল হইল হইল, আর লাগতো না। মারেফত বিচার করো বসে শরীয়তের কুলে, আমার এই কথা ছিল। আর আমার ভাই কইছে শরীয়ত বিচার করো বসে মারেফতের কুলে, এটা সত্য। এই কথা কইছে আমার ভাই। আর আমি কইছি মারেফত বিচার করো বসে শরীয়তের কুলে, বইয়ে লেখা মারেফত বিচার করো বসে শরীয়তের কুলে, অর্থ আমারটা সত্য। এবং ক্যামেরাতেও আছে, ক্যামেরাতেও আছে। আপনি যে কি কইছেন ও অনুইতে কইবেন যে আমি সেইটা কইছি, মানতাম না, বিষয়টা এরকম না। আসলে বয়স হয়েছে তখন, বেশি বয়স হয়ে গেছে না, গাছ যদি বেশি বাড়তি হয় পরে নিচেতে কিন্তু একটা সেদা হয়, এটারে কয় দুরল। পরে হয়তো লাখ ঋণাইলে ভাবের করম, এছাড়া আর কিছু হয় না।
এছাড়া আর কিছু হয় না। গান হইব, গান হইব মানে কারবালার মাঠ হইব, এই যে কইছেন না। শুনেন, এটা ঢাকার অন্য অন্য গায়কের সাথে আপনি করতে পারেন, কিন্তু আমনের কায়দাটা কিন্তু আমি বুঝি। কারণ নিজের ঘরের সাথে কোনো সময় এটি করেন না যে করলেই ধরা পড়বাই, কারণ আমি নিজের ঘরের, আমি বাইরের না। ধন্যবাদ। আমি আনোয়ার জীবন ভর আপনি প্রশ্ন করবেন, আমি উঠতে কইম কি জানেন? আমি জানি না। এ লেগে আমার নামে মামলা হইতো না, কেস হইতো না, মানুষে কইব সালামে প্রশ্ন করছে, আনোয়ার জানে না। কেন জানে না? আনোয়ার দুরু আরেকটারে কইব এই হালার করে হালা, সালাম যে বেলা গান গাই বেলা আনোয়ার হইছে, মানুষে কইব, কইতো না এটা? সালাম যে বেলা গান গাই বেলা আনোয়ার জন্মই হয় নাই, তাইলে আনোয়ার নাই জানতে পারে। কিন্তু সালাম ভাই এমন কিছু কথা কয়ে বিপদে পড়েন না যে আম মানে আমনে জানোই না, পরে ফেস লাগে। আমার লজ্জা দেন, লাথি দে মঞ্চেতে ফেলাইয়া দিন, আমার সরম হইতো না। কিন্তু একটা কথা কয়ে যদি আমনে ভরইন তাইলে আমনের বিপদ। কয় ঠিক কে ব্যবহারী কিচ্ছা কইছে না? কয় তোমার ব্যবহারী কয়, আচ্ছা বাদে না বাদে না, কয় বাউল কয় তোমারে বাউল যদি কয়, আমি আনোয়ার চোদ্দ বার জন্ম হইলেও আস্তে, আমি আনোয়ার চোদ্দ বার যদি জন্ম হই, বাউলের একটা পায়ের আঙ্গুলের সমতুল্য আমি হইতে পারতাম না। আর আমারে মানুষে বাউলটা হোক এটা আমি চাই না। কোন বেটায় বাউল রাখবো হে নিয়ে আমি বয়ে রয়েছি না, কারণ আমি বাউল হইতে পারি নাই। যারা বাউল হইছে এরা কোনোদিন বায়না লইয়া গান গায় না, বায়না লইয়া গান গায় না। যে কারণে আমি অনগায়ক হইতাছি না। এটা কইলেও হইল না, না কইলেও হইল না। আমার এমনি যেমন লয় তা করতে পারেন, কিন্তু আমি সত্য কথার বুঝারি। এই সত্য কথার লেগে সুনীল বাবুর গোষ্ঠী, আমিও সুনীল বাবুর গোষ্ঠী, এইটা লইয়া ঝগড়া হইয়া জেসমিনের সাথে গান হয়েছে রেন্টি তোলা আরেকদিন। আমি সত্যের বুঝারি, সত্য কথা কুপ্তিতা, এটা অনেকেই কয়। এর লেগে আনোয়ার বালানা কিছু কিছু শিল্পী দেখতারে না, না দেখতার এটির সাথে আমার গান গাওয়ার দরকার নেই।
নিদানের কান্ডারি আমার, নিদানের কান্ডারি আমার নবী মোহাম্মদ রাসূল। ও কুলেরি কুল গো নবী, ও কুলেরি কুল, নিদানের কান্ডারি আমার মোহাম্মদ।